আজ আপনাদের জানাবো পৃথিবীর সৃষ্টির রহস্যময় ঘটনা এবং জিন জাতির ইতিহাস, যা জানলে আপনি অবাক হবেন। একটা সময় ছিল যখন পৃথিবী, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা কিছুই ছিল না। একাকী মহান আল্লাহ রব্বুল আলামিন কলম সৃষ্টি করে কলমকে আদেশ করলেন, হে কলম, তুমি লেখো। এই আদেশ পেয়ে কলম বলল, হে আমার আল্লাহ, আমি কি লিখব? এবার আল্লাহ রব্বুল আলামিন বললেন, তুমি আরশে মহান কালেমা তাইয়্যেবা লেখো। এই আদেশ পেয়ে কলম চারশো বছর ধরে লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে থাকলো। যখন চারশো বছর অতিক্রম করল, তখন আল্লাহ রব্বুল আলামিন আবার কলমকে জিজ্ঞাসা করলেন, হে কলম, বলো তুমি কি লিখেছ? কলম বলল, হে আল্লাহ তাআলা, আমি তো শুধু লা ইলাহা ইল্লাল্লাহ লিখেছি। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তুমি কালেমার শেষ অংশ লিখছ না কেন? কলম ভয়ে কাঁপতে কাঁপতে বললেন, হে আমার রব, আপনি পাক পবিত্র, আপনি এক ও অদ্বিতীয়, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। এই নামের শেষে কোন নাম লিখব? আমার সেই সাহস ছিল না, আমার তার নাম জানা ছিল না। তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে কলম, লা ইলাহা ইল্লাল্লাহর পরে আমার একান্ত বন্ধু প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নাম লেখো, অর্থাৎ লেখো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথা শুনে কলম কয়েকশো বছর এই নাম লিখতে থাকলো। অতঃপর মহান আল্লাহ রব্বুল আলামিন আরশে মহল্লার উপর বিশাল বিশাল স্তম্ভ সৃষ্টি করলেন এবং সেইগুলো সাততম জমিন আসমানের ভিতর পুঁতে রাখলেন। তাফসিরকার উল্লেখ করেছেন যে এক একটি স্তম্ভ থেকে আরেকটি স্তম্ভের দূরত্ব সাতশো বছরের পথ। তারপর আল্লাহ তাআলা আরশ সৃষ্টি করলেন এবং আরশ বহন করার জন্য সামান্য কয়েক মুহূর্তের মধ্যেই চারজন ফেরেশতা সৃষ্টি করলেন। আল্লাহ রব্বুল আলামিন তাদের বললেন, হে আমার ফেরেশতারা, তোমরা আরশ বহন করো। এই নির্দেশ পাওয়া মাত্র চারজন ফেরেশতা আরশ বহন করার জন্য প্রস্তুত হলো, কিন্তু কোনোভাবেই তারা আল্লাহর আরশ বহন করতে সক্ষম হলো না। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের একটি দোয়া শিখিয়ে দিলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এই দোয়া করার সাথে সাথেই ফেরেশতারা আল্লাহর আরশ বহন করতে সক্ষম হলো। আর তখনই আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে অনেকগুলো ফেরেশতা সৃষ্টি হলো এবং তারা সকলেই আল্লাহর গুণগান ও প্রশংসা করতে লাগলো। অতঃপর মহান আল্লাহ রাব্বুল আলামিন তার মহান কুদরতে লাউহে মাহফুজ প্রস্তুত করলেন এবং সেখানে লাল ইয়াকুত পাথর দিয়ে লাউহে মাহফুজ সৃষ্টি করলেন এবং সেটি আরশের নিচে রেখে দিলেন। অতঃপর আল্লাহ তাআলা কলমকে নির্দেশ দিলেন, হে কলম, এই অপরূপ সৃষ্টি, জ্ঞান এবং কিয়ামত পর্যন্ত সৃষ্টি জগতে যাহা কিছু ঘটবে তা তুমি এই লাউহে মাহফুজে লিপিবদ্ধ করো। মহান আল্লাহর এই নির্দেশ পেয়ে কলম বিসমিল্লাহির রহমানির রহিম লিখে শুরু করলেন। একমাত্র আল্লাহই সৃষ্টি জগতের স্রষ্টা, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি এক ও অদ্বিতীয়। তারপর আল্লাহ রব্বুল আলামিন কলমকে আবার নির্দেশ দিলেন, হে কলম, আদি মানব থেকে এক লাখ চব্বিশ হাজার পয়গম্বরের সমস্ত তথ্য লাউহে মাহফুজে লিপিবদ্ধ করো। অতএব কলম আদেশ পেয়ে সমস্ত সৃষ্টি জগতের সব কিছুই লিপিবদ্ধ করল। অতঃপর মহান আল্লাহ ইয়াকুতের দিকে তাকালেন। হঠাৎ সেটি ভয় ও ভয়ে বিগলিত হয়ে পানিতে পরিণত হল এবং আল্লাহর অসীম কুদরতে হাওয়া সৃষ্টি হল। মহান রব্বুল আলামিন সেই হাওয়াকে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম দিকে পাঠিয়ে দিয়ে বললেন, তোমরা দ্রুত বেগে প্রবাহিত হয়ে পানিতে তরঙ্গ তুলে ফেনা সৃষ্টি করো। সাথে সাথে তারা আল্লাহর নির্দেশ পালন করল। অতএব পানির উপরে ফেনা জমল এবং এই ফেনাসমূহের পরস্পরের ঘর্ষণের ফলে আল্লাহর হুকুমে আগুন সৃষ্টি হল। কিছুক্ষণের মধ্যেই আগুন থেকে ধোঁয়া নির্গত হল। অতঃপর আল্লাহ তাআলা আরশের নিচে কুরসি পানির মধ্যখানে স্থাপন করলেন। আল্লাহ রব্বুল আলামিন এই ধোঁয়াকে সাত ভাগে বিভক্ত করলেন। প্রথম ভাগ দিয়ে পানি, দ্বিতীয় ভাগ দিয়ে তামা, তৃতীয় ভাগ দিয়ে লোহা, চতুর্থ ভাগ দিয়ে রূপা, পঞ্চম ভাগ দিয়ে সোনা, ষষ্ঠ ভাগ দিয়ে মায়ার এবং সপ্তম ভাগ দিয়ে ইয়াকুত সৃষ্টি করলেন। এরপর মহান আল্লাহ তার নিজ কুদরতে পানি দ্বারা প্রথম আসমান, তামা দ্বারা দ্বিতীয় আসমান, লোহা দিয়ে তৃতীয় আসমান, রূপা দিয়ে চতুর্থ আসমান, সোনা দিয়ে পঞ্চম আসমান, মায়ার দিয়ে ষষ্ঠ আসমান এবং ইয়াকুত পাথর দিয়ে সপ্তম আসমান সৃষ্টি করলেন। এই এক আসমান থেকে আরেক আসমানের দূরত্ব প্রায় পাঁচশো বছরের পথ। তারপর আল্লাহর কুদরতে পানি থেকে সোনায় রূপান্তরিত বস্তু লাল বর্ণের মাটির রূপ ধারণ করল। তখন আল্লাহ রাব্বুল আলামিন চার ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিসসালাম, হযরত মিকাইল আলাইহিসসালাম, হযরত ইসরাফিল আলাইহিসসালাম এবং হযরত আজরাইল আলাইহিসসালামকে তাদের চারদিক থেকে টানতে বললেন। আল্লাহর নির্দেশ পেয়ে তারা সেই আদেশ পালন করল এবং সাথে সাথে সুবিস্তৃত জমিনে রূপ ধারণ করল। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন মাত্র ছয় দিনে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা এই বিশ্বজগতের সমস্ত কিছু সৃষ্টি করলেন। তারপর এক হাজার বছর পর আল্লাহ রব্বুল আলামিন ধোঁয়াবিহীন অগ্নি সৃষ্টি করে তার থেকে জিন জাতি সৃষ্টি করলেন। কিন্তু জিন জাতি সবসময় ঝগড়া ফাসাদ করত, তাই আল্লাহ তাদের মধ্যে একজন নবী পাঠালেন, তার নাম ইউসুফ আলাইহিসসালাম। আল্লাহ তাআলা সেই নবীকে শরীয়তের বিধিবিধান শিক্ষা দিলেন এবং তাকে দুনিয়ায় প্রেরণ করলেন। এইভাবেই চলছিল জিনদের জীবন। কিন্তু বহু বছর পর আল্লাহর বিধিবিধান ভুলে সমস্ত জিনের দল পথভ্রষ্ট হয়ে পাপাচারে লিপ্ত হল। তখন ইউসুফ নামের ওই জিন সকলের উদ্দেশ্যে বলল, হে সকল জিনের দল, তোমরা আল্লাহকে ভয় করো, পাপাচার থেকে ফিরে এসো। তোমরা কি ভুলে গেছো আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। অতএব তোমরা তওবা করে সৎ পথে ফিরে এসো এবং আল্লাহর বিধিবিধান মেনে চলো। কিন্তু এই সকল জিনদের দল তার কথা শুনল না, সকলে মিলে তাকে হত্যা করল। এইদিকে সকল ফেরেশতারা বলতে লাগলো, হে আল্লাহ, জিনদের দল দুনিয়াতে পাপাচারে লিপ্ত হয়ে ফাসাদ সৃষ্টি করেছে এবং হত্যাকাণ্ড ঘটাচ্ছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন অসীম দয়ালু, আল্লাহর দয়া সীমাহীন। ফেরেশতাদের এই কথা শোনার পর তিনি জিনদের পাপের শাস্তি প্রদান না করে বরং পুনরায় একজন পয়গাম্বর তাদের মাঝে পাঠালেন। কিন্তু এতেও তাদের কোনো পরিবর্তন হলো না। মাত্র কিছু সংখ্যক জিন তার হেদায়েত মেনে সৎপথে ফিরে এলো, আবার বাকিরা পথভ্রষ্ট হয়ে গেল এবং পয়গাম্বরকে হত্যা করল। এভাবে প্রায় ছয়ত্রিশ বছরের মধ্যে জিনরা বহু সংখ্যক পয়গাম্বরকে হত্যা করে ফেলল। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের বললেন, তোমরা যাও, যারা পাপাচারে লিপ্ত তাদের শাস্তি প্রদান করো। আল্লাহ রাব্বুল আলামিনের এই নির্দেশ পেয়ে ফেরেশতারা কোটি কোটি জিনকে শাস্তি প্রদান করল। কেবলমাত্র যেই সকল ইমানদার জিন পাপী জিনদের ভয়ে বনে জঙ্গলে পাহাড় পর্বতের গুহায় বসে আল্লাহর ইবাদতে মগ্ন ছিল, তারাই ফেরেশতাদের হাত থেকে রক্ষা পেল। ওই সময় ফেরেশতারা লক্ষ্য করে দেখলেন একটি কম বয়সী সুন্দর বালক জিন একাকী দাঁড়িয়ে আছে, আর এই বালক জিনটাই বড় হয়ে ইবলিশ শয়তানে পরিণত হয়েছিল। বালকটিকে দেখে ফেরেশতাদের অন্তরে দয়ামায়া উদয় হল। তখন ফেরেশতারা বলল, হে আমাদের রব, হে মাবুদ, এই বালক জিনটি অসহায়, তার প্রতি আমাদের অনেক মায়া লেগেছে, আমরা কি একে নিয়ে আসমানে লালন পালন করব? ফেরেশতাদের অনুরোধে আল্লাহ রব্বুল আলামিন তাকে আসমানে নিয়ে আসার অনুমতি দিলেন। ইবলিস ছিল তীক্ষ্ণ স্মৃতিশক্তি সম্পন্ন, সে একবার যা শুনত চিরদিনের জন্য তা মনে রাখত। আর এইদিকে যেই সকল জিন ফেরেশতাদের আযাব থেকে বেঁচে গিয়েছিল তাদের বংশ বৃদ্ধি পেয়ে আবার জিনদের দ্বারা এই জগৎ পরিপূর্ণ হয়ে উঠল। এইদিকে ফেরেশতারা ইবলিসকে প্রথম আসমানে নিয়ে এলো। সেখানে এসে ফেরেশতারা তাকে আল্লাহর ইবাদত বন্দিগির সমস্ত নিয়মকানুন শিখিয়ে দিল। ইবলিস খুব অল্প সময় শিক্ষা লাভ করল এবং দীর্ঘ এক হাজার বছর প্রথম আসমানে আল্লাহর ইবাদত করল। ইবলিসের আল্লাহর প্রতি এই ইবাদতের একাগ্রতা ও নিষ্ঠা দেখে অবাক হয়ে ফেরেশতারা বলতে লাগলো, আমরা কেবলমাত্র আল্লাহর ইবাদতের জন্যই যথেষ্ট হয়েছি, একমাত্র সেটাই আমাদের শিক্ষা, ধ্যান, দীক্ষা সব কিছুই। কিন্তু কি আশ্চর্য ব্যাপার, ইবলিস আমাদের কাছ থেকে ইবাদতের নিয়ম না শিখে যে ইবাদত সে করছে তার তুলনায় আমরা কিছুই না। আমাদের ফেরেশতাদের মধ্যে এমন ইবাদত কেউ করতে দেখেনি। মনে হচ্ছে ইবলিসের কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। তার ইবাদত দেখে ফেরেশতারা এত মুগ্ধ হলো যে তাকে অতি যত্ন সহকারে প্রথম আসমান থেকে এক হাজার বছর পর দ্বিতীয় আসমানে নিয়ে গেলেন। দ্বিতীয় আসমানে এসে ইবলিস আগের চেয়েও বেশি পরিমাণে ইবাদত মগ্ন হয়ে গেল। আসমানের ফেরেশতারা চারদিক থেকে ধন্য ধন্য বলে উঠল। বহু ফেরেশতা তার প্রশংসা করতে লাগলো এবং তার নাম রাখল আবেদ। তারপর এক হাজার বছর ইবাদত করার পর ফেরেশতারা তাকে দ্বিতীয় স্থান থেকে তৃতীয় স্থানে নিয়ে গেল। সেখানে সে আরও বেশি পরিমাণে পরম একাগ্রতা ও মনোযোগের সাথে ইবলিস আল্লাহর ইবাদতে মগ্ন হল। এইভাবে প্রত্যেক আসমানে ইবলিস এক হাজার বছর করে ইবাদত করল। অবশেষে সপ্তম আসমানে উপনীত হয়ে পরম সুখে শান্তিতে বসবাস শুরু করল। ইবলিস সব বিষয়ে অনেক জ্ঞান ও অভিজ্ঞতা অর্জন করল। তখন ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করে বলল, হে আমাদের রব, হে আল্লাহ, তুমি আমাদের প্রিয় ব্যক্তিকে মহল্লায় এনে দাও। আমরা তার কাছ থেকে অনেক মূল্যবান উপদেশ শুনে অনেক কিছু শিখতে পারবো, কারণ সে আমাদের অপেক্ষায় অনেক বেশি জ্ঞান অর্জন করেছে। মহান আল্লাহ তাআলা তাদের এই আবেদন মঞ্জুর করলেন এবং ইবলিসকে আর সেই মহল্লায় নিয়ে এলেন। সেখানে এসে ইবলিস ইয়াকুত নির্মিত একটি সুউচ্চ মেম্বারে ইবাদতে মশগুল হল এবং উপদেশ ওয়াজ নসিহাত দিতে লাগলো। তখন এই সব দেখে ফেরেশতারা তাকে মালাইকা অর্থাৎ ফেরেশতাদের শিক্ষক হিসাবে মেনে নিল। এইদিকে পৃথিবীর যেই সকল জিনবর্গ অবশিষ্ট ছিল তারা আবারও ভীষণ পাপাচারী হয়ে উঠল। তখন আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে বললেন, হে ইবলিস, তোমার ইবাদত বন্দিগি ও আনুগত্যতা দেখে আমি অত্যন্ত সন্তুষ্ট। এবার তুমি দুনিয়ায় গিয়ে আমার স্বজাতি জিনদের সৎ পথ প্রদর্শন করো। আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ পেয়ে ইবলিস বলল, হে মাবুদ, আপনার নির্দেশ আমি অবশ্যই পালন করব, কিন্তু আল্লাহ আমাকে এমন একটি ক্ষমতা দিন যাতে আমি সারাদিন দুনিয়ায় জিনদেরকে শিক্ষাদান করতে পারি এবং সন্ধ্যায় এখানে ফিরে এসে আপনার ইবাদতে মশগুল থাকতে পারি। আল্লাহ রব্বুল আলামিন ইবলিসের এই আবেদন কবুল করলেন। অতঃপর ইবলিস অত্যন্ত আনন্দিত হয়ে দুনিয়ায় নেমে আসলো এবং জিনদেরকে বলতে লাগলো, হে জিনদের দল, তোমরা কি সেই আযাবের কথা ভুলে গেছো? এখনো সময় আছে, আল্লাহর পথে ফিরে এসো। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। পাপ কাজ ছেড়ে দিয়ে সৎ পথে ফিরে এসো। এভাবেই বহুদিন ধরে সে তাদের হেদায়েত করার চেষ্টা করল, কিন্তু বহুদিনের পরিশ্রম ও প্রচেষ্টার পরেও ক্ষুদ্র সংখ্যক কিছু জিন ছাড়া প্রায় সকলেই ইবলিসের বিরুদ্ধে সাড়া দিয়ে ভীষণ পাপাচারে লিপ্ত হয়ে গেল। তখন ইবলিস আল্লাহর দরবারে দোয়া করল, হে মাবুদ, হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমতা দিন যাতে আমি অবাধ্য জিনদের সমূলে ধ্বংস করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন ইবলিসের এই দোয়া কবুল করলেন এবং জিনদের ধ্বংস করার জন্য অগণিত ফেরেশতাদের দুনিয়ায় প্রেরণ করলেন। ফেরেশতাদের সাথে ইবলিসও গেল। ফলে ফেরেশতারাও ইবলিসের আগমনের পর দুনিয়ার সমস্ত পাপাচারী জিন একে একে প্রাণ হারালো। দুনিয়ার কার্য শেষ করে পুনরায় ইবলিস একাগ্র চিত্তে আল্লাহর ইবাদতে মশগুল হল। আল্লাহ তাআলার দরবারে ইবলিসের শেষ কৃত্য বা ইবাদতের সংখ্যা কারো পক্ষে গণনা করা সম্ভব নয়। আসমান, জমিন ও আশেপাশে এমন কোনো জায়গা ছিল না যেখানে ইবলিসের ইবাদত অগণিত নয়। অতঃপর ইবলিস আল্লাহর কাছে দোয়া করল, হে আমার রব, হে আল্লাহ, তোমার অসীম অনুগ্রহে আমি অতি নিম্ন স্তর থেকে সম্মানের উচ্চ স্তরে পৌঁছেছি। তোমার অসীম অনুগ্রহে আমি তোমার নৈকট্য লাভ করতে পেরেছি। এখন আমার আন্তরিক বাসনা হলো, আপনি যদি আমাকে আপনার পবিত্র লাউহে মাহফুজ দেখান, তবে আমার জীবন ধন্য সার্থক হবে। আপনি অনুগ্রহ করে আমার এই আকাঙ্ক্ষা পূরণ করুন। মিকাইল ফেরেশতা নির্দেশ পেয়ে ইবলিসকে লাউহে মাহফুজের নিকট নিয়ে গেলেন। ইবলিস আল্লাহর অপূর্ব সৃষ্টি দেখে লাউহে মাহফুজের দিকে এক নজরে তাকিয়ে দোয়া পাঠ করতে লাগলো। হঠাৎ এক স্থানে চোখ পড়ে এবং সেখানে লেখা ছিল যে আল্লাহর বান্দা ছয় লক্ষ বছর পর্যন্ত আল্লাহর ইবাদত করবে, কিন্তু মহান আল্লাহর এক আদেশ অমান্য করার ফলে সে জান্নাত থেকে বিতাড়িত হবে এবং ওই বান্দাকে আসমান ও জমিনের মালিক বা অভিশপ্ত নামে পরিচিত করা হবে এবং ওই বান্দাকে আসমান ও জমিনের মালিক বা অভিশপ্ত নামে পরিচিত করা হবে। এটা দেখে ইবলিস কেঁদে ফেলল এবং শেষে মাথা নিচু করে পড়ে রইল। ছয় হাজার বছর পরে ইবলিস মাথা তুলে দেখতে পেল তার সিজদার জায়গায় কিছু লিখিত রয়েছে। তার অর্থ হল ইবলিসের উপর আল্লাহর অভিশাপ বর্ষিত হোক। এটা দেখে ইবলিস আল্লাহর কাছে দোয়া করল, হে আমার রব, হে আল্লাহ, এই ইবলিসকে আমি যেন যথাযথ শিক্ষা দান করি। তার জবাবে মহান আল্লাহ তাআলা বললেন, অচিরেই তুমি তাকে দেখতে পাবে। এই কথা শুনে ইবলিস সেখানে দাঁড়িয়ে এক হাজার বছর পর্যন্ত পাঠ করল আলা ইবলিস, অর্থাৎ ইবলিসের উপর আল্লাহর লানত বর্ষিত হোক। এখানে উল্লেখ করা প্রয়োজন, তখন ইবলিস নামে পরিচিত ছিল না। এরপর আল্লাহ রব্বুল আলামিন ইবলিসকে বললেন, হে ইবলিস, বলো যেই বান্দা আমার অশেষ অনুগ্রহ লাভ করে আমার হুকুম অমান্য করবে তার কেমন শাস্তি হওয়া উচিত? জবাবে ইবলিস বলল, হে আমার রব, মহান আল্লাহ রব্বুল আলামিন, এমন অকৃতজ্ঞ ব্যক্তির উপর কঠোর শাস্তি ও অভিশাপ বর্ষিত হওয়া উচিত। তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, তোমার এই কথা এক টুকরা ফলকে লিখে তোমার কাছে রেখে দাও, পরে তা কাজে আসতে পারে। অতঃপর এই ঘটনার বেশ কিছুদিন পর হঠাৎ একদিন ইবলিস মনে মনে ভাবতে লাগলো, এখন ফেরেশতাদের জগতে কিংবা জিনের জগতে এমন কোনো ফেরেশতা বা জিন নেই যে আমার চেয়ে বেশি শিক্ষা লাভ করেছে। এখন ফেরেশতাদের মধ্যে আমার প্রভাব অতুলনীয়, আমার প্রভাব প্রতিপত্তি ও ক্ষমতার সাথে মোকাবেলা করার মতো আর কেউ নেই। আমার মনে হয় মহান আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি জগতের পরিচালনার দায়িত্ব একমাত্র আমাকেই দিতে পারেন। এই ঘটনার বেশ কিছুদিন পরে আল্লাহ তাআলার একদল ফেরেশতা লাউহে মাহফুজে লেখা দেখতে পেল, খুব শীঘ্রই একজনের উপর আল্লাহর লানত বর্ষিত হবে। এই লেখা দেখে সমস্ত ফেরেশতার দল ভয়ে থরথর করে কাঁপতে লাগলো। তারা বলতে লাগলো, না জানি সেই হতভাগা কে যার উপর দুর্ভাগ্য নেমে আসবে। সকল ফেরেশতারা দুশ্চিন্তায় পেরেশান হয়ে কাঁদতে কাঁদতে তাদের ওস্তাদ ইবলিসের নিকট হাজির হলো। ইবলিস তাদের দেখে বলল, কি ব্যাপার, তোমরা সবাই এমন করে কাঁদছো কেন? তখন ফেরেশতারা বলল, ওস্তাদ, লাউহে মাহফুজে লেখা আছে একজনের উপর আল্লাহর লানত বর্ষিত হবে, আমরা এই চিন্তা ও ভয়ে কাঁদছি। ওস্তাদ, আপনি আমাদের জন্য দোয়া করুন। ইবলিস ফেরেশতাদের এই সমস্ত কথা শোনার পর মুস্কি হেসে আল্লাহ তাআলার দরবারে দোয়া করল, হে আমার রব, হে দয়াময় আল্লাহ, তুমি ফেরেশতাদের কারো উপর লানত দিও না। আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে ইবলিসের এই দোয়া কবুল করলেন। অতঃপর এর কিছুদিন পর একদিন ইবলিস আসমানের একখানা স্তম্ভের উপর উজ্জ্বল নূরের তরফে একটি লেখা দেখতে পেল। সেখানে লেখা ছিল, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অর্থাৎ বিতাড়িত শয়তান হতে আল্লাহ তাআলার নিকট সাহায্য প্রার্থনা করছি। এই লেখা দেখার পর ইবলিস অত্যন্ত বিস্মিত হয়ে আল্লাহর নিকটে জিজ্ঞাসা করল, হে আমার রব, কে সেই পাপিষ্ঠ শয়তান যার থেকে রক্ষা পাবার জন্য তোমার কাছে প্রার্থনা করার কথা লেখা আছে? আল্লাহ রব্বুল আলামিন বললেন, অতি শীঘ্রই তুমি তাকে চিনতে পারবে। এইদিকে বিপর্যয় সৃষ্টিকারী জিনদের থেকে জগৎকে মুক্ত করার পর আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করলেন, হে আমার ফেরেশতারা, আমি জমিনে এক নতুন খলিফা সৃষ্টি করব। এই ঘোষণা শোনার পর সমস্ত ফেরেশতার দল আল্লাহ তাআলার কাছে বলল, হে আমাদের রব, হে দয়াময় আল্লাহ, আপনি কি এমন প্রতিনিধি সৃষ্টি করতে চান যে জমিনে ফাসাদ সৃষ্টি করবে? আমরা তো আপনার পবিত্রতা ও প্রশংসা করি। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নিশ্চয়ই আমি যা জানি তোমরা জানো না। অতঃপর আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আলাইহিসসালামকে আদেশ দিলেন, হে জিবরাইল, তুমি যাও, জমিনের উপরিভাগ থেকে এক মুষ্টি মাটি নিয়ে আসো। জিবরাইল আলাইহিসসালাম নির্দেশ পেয়ে তখন জমিনে নেমে আসলেন। সেখানে বর্তমানে কাবা উপস্থিত। সেখানে সর্বপ্রথম এক মুষ্টি মাটি নিতে চাইলেন, কিন্তু জমিন বলে উঠল, হে জিবরাইল, আমার নিকট থেকে মাটি নিও না। এই মাটি থেকে আল্লাহ রব্বুল আলামিন যেই খলিফা সৃষ্টি করবেন তাদের সন্তান সন্ততি শাস্তি গ্রহণ করবে। আমি অসহায় মাটি, আল্লাহর শাস্তি ভোগ করার শক্তি আমার নেই।
এই কথা শোনার পর হযরত জিবরাইল আলাইহিসসালাম মাটি না নিয়ে ফিরে আসেন। এরপর একে একে মিকাইল, ইসরাফিল সকল ফেরেশতাকে মাটি আনার জন্য পাঠানো হলো, কিন্তু তারা সবাই এভাবে মাটি না নিয়েই ফিরে এলো। প্রিয় দর্শক, আল্লাহর এই হুকুমে আজরাইল ফেরেশতা মাটি নিতে সক্ষম হয়েছিল। এরপর উক্ত মাটি দিয়ে হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হলো। এরপর আদমের বাম পাজের হাড় দ্বারা হযরত হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করা হলো। আল্লাহ ইবলিসকে নির্দেশ দিয়েছিলেন আদমকে সেজদা করতে, কিন্তু ইবলিস তা করেনি। সে অহংকার করে বলেছিল, আমি আগুনের তৈরি আর মাটির তৈরি আদমকে সেজদা করতে পারব না। প্রিয় দর্শক, আল্লাহর হুকুম অমান্য করে ইবলিস চির অভিশপ্ত শয়তানে পরিণত হল। এই ঘটনাগুলো জানলে আপনি আরও অবাক হবেন। হযরত আদম আলাইহিসসালামের সম্পূর্ণ জীবনী, তার পুত্রদের মধ্যে বিবাহ, কাবিলের কুরবানি ইত্যাদি সম্পূর্ণ মানবজাতির ইতিহাস আমি আপনাদেরকে এক এক করে ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, এই সমস্ত ভিডিওগুলো যদি আপনারা পেতে চান, অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক করে আমাদেরকে কমেন্টে জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।